Management for a secure career in hotel, hospitality, culinary, aviation or shipping. Log on to indianihm.com.
24-এর লোকসভা ভোটে কাঁথি আসনে তৃণমূলের পরাজয়। হারের কারণ হিসেবে শনিবারের বৈঠকে দলের অন্তর্দ্বন্দ্বকেই দায়ী করেন তৃণমূল সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। 24 ঘন্টার মধ্যে এ নিয়ে মুখ খুললেন অখিল গিরি। অন্যদিকে অভিষেকের মন্তব্যকে সমর্থন করেছেন কাঁথির পরাজিত তৃণমূল প্রার্থী উত্তম বারিক। 24-এর লোকসভা ভোটে বাংলায় শাসক দলের ফলাফল সামগ্রিকভাবে ভালো। 2019-এর চেয়ে সাংসদ সংখ্যাও বেড়েছে। তবে অপ্রত্যাশিত ফলাফল হয়েছে পূর্ব মেদিনীপুরে। এই জেলায় কাঁথি ও তমলুক আসন বিজেপির দখলে গিয়েছে। ফলের জন্য তৃণমূল সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় দায়ী করেছেন নেতৃত্বের মধ্যে সমন্বয়ের অভাবকে। বিজেপির সঙ্গে কোনো কোনো নেতার আঁতাতেরও অভিযোগ তুলেছেন অভিষেক। বিজেপিকে বাড়তি সুবিধা পাইয়ে দেওয়ার ইস্যুতে নিশানা করেছেন দলীয় নেতৃত্বের একাংশকে। কাঁথির পরাজিত তৃণমূল প্রার্থী উত্তম বারিকের সঙ্গে রামনগরের বিধায়ক ও প্রাক্তন মন্ত্রী অখিল গিরির দ্বন্দ্বে কোনো রাগঢাক নেই। বিভিন্ন সময় তাদের দুই গোষ্ঠীর মধ্যে প্রকাশ্যে বিবাদ ও তিক্ততা তৃণমূলের অস্বস্তি বাড়িয়েছে। রাজনৈতিক বিশেষজ্ঞদের একাংশের মতে কাঁথিতে হারের নেপথ্যে নাম না করে অখিলকেই নিশানা করেছেন অভিষেক। রবিবার এ নিয়ে মুখ খোলেন অখিল গিরিও।
আমার মনে হয় না যে কেউ।
বাছাই ৫ নিবেদন করলেন বিপি পোদ্দার হসপিটাল, মানে চারের চেকেতে হার্ট বাইপাস।
বাংলার আওয়াজ, বাঙালির।
24-এর লোকসভা ভোটে কাঁথি আসনে তৃণমূলের পরাজয়। হারের কারণ হিসেবে শনিবারের বৈঠকে দলের অন্তর্দ্বন্দ্বকেই দায়ী করেন তৃণমূল সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। 24 ঘন্টার মধ্যে এ নিয়ে মুখ খুললেন অখিল গিরি। অন্যদিকে অভিষেকের মন্তব্যকে সমর্থন করেছেন কাঁথির পরাজিত তৃণমূল প্রার্থী উত্তম বারিক। 24-এর লোকসভা ভোটে বাংলায় শাসক দলের ফলাফল সামগ্রিকভাবে ভালো। 2019-এর চেয়ে সাংসদ সংখ্যাও বেড়েছে। তবে অপ্রত্যাশিত ফলাফল হয়েছে পূর্ব মেদিনীপুরে। এই জেলায় কাঁথি ও তমলুক আসন বিজেপির দখলে গিয়েছে।
ফুরফুরা শরীফে মুখ্যমন্ত্রী পীরজাদাদের সঙ্গে বৈঠক, সরকারি উদ্যোগে আয়োজিত ইফতারে সামিল। বাংলার মাটি সম্প্রীতির মাঠে ইফতারে গেলে কেন প্রশ্ন ওঠে, মন্তব্য মুখ্যমন্ত্রী। শেষ পর্যন্ত ফুরফুরা শরীফের সরকারি ইফতারে গড় হাজির নওশাদ সিদ্দিকী। সকালে ইঙ্গিতপূর্ণ ইতিবাচক মন্তব্য করলেও শেষ পর্যন্ত এড়িয়ে গেলেন আইএসএফ বিধায়ক। 26-এর ভোটের আগে বিজেপির নয়া অস্ত্র, তাসলিমাকে কলকাতায় ফেরাতে চায় বিজেপি। রাজ্যসভায় জিরো আরে সরব বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য।
হেডলাইন্স নিবেদন করলেন
বিশুদ্ধতার ১০০টিরও বেশি প্যারামিটারে পতঞ্জলি মধু ১০০% সঠিক।
এবং
পতঞ্জলি গরুর ঘি, মায়ের ভরসা, ভালোবাসা দিয়ে সেবা।
নমস্কার, Zee 24 Ghanta Indian Institute of Hotel Management studio থেকে আপনাদের সঙ্গে রয়েছি আমি সম্প্রীতি। রাজ্য রাজনীতিতে জল্পনা বাড়িয়ে দিল্লিতে শাহ শুভেন্দু বৈঠক। সুকান্তর সঙ্গে কথা বলার পরে স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ শুভেন্দু অধিকারী। কি নিয়ে আলোচনা, তাই নিয়েই জল্পনা তুঙ্গে। আপনারা জানেন রাজ্য রাজনীতিতে জল্পনা এবং দিল্লিতে অমিত শাহের সঙ্গে শুভেন্দু অধিকারী বৈঠক আর সুকান্তর সঙ্গে কথা বলা, সুকান্ত মজুমদার তার সঙ্গে কথা বলার পরে স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ শুভেন্দু অধিকারী। কি নিয়ে আলোচনা সেই নিয়ে এখন জল্পনা তুঙ্গে। আর এই বৈঠকের পর শুভেন্দু অধিকারী তিনি ঠিক কি বলেছেন শোনাবো আপনাদের।
না না, আমাদের এমনি রুটিন মিটিং।
আচ্ছা,
পার্লামেন্ট চলছে তো, আমার কাজ ছিল, এখানে এসেছি।
আচ্ছা,
এখানে একটা ডিনার মিটিং ছিল, সুকান্ত বাবু বা এমপিরা ছিলেন, 13 জন এমপি ছিলেন।
বিজেপির রাজ্য সভাপতিকে জল্পনার মধ্যেই আপনারা জানেন দিল্লিতে শুভেন্দু অধিকারী আর দলীয় সাংসদদের সঙ্গে সুকান্তর বাড়িতে মুখোমুখি বিরোধী দলনেতা। সুকান্ত মজুমদারের বাড়িতে বিরোধী দলনেতা এবং তারপরে তিনি অমিত শাহর সঙ্গেও দেখা করেন। আপনারা জানেন, একটু আগেই সেই খবরও আপনাদের সামনে আমরা তুলে ধরেছি। ফুরফুরা শরীফে মুখ্যমন্ত্রী পীরজাদাদের সঙ্গে বৈঠক, সরকারি উদ্যোগে আয়োজিত ইফতারে সামিল হয়ে সম্প্রীতির বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়। ভোটমুখী সফর, কটাক্ষ বিরোধীদের, এদিকে পাল্টা জবাব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
5 বছর ফুরফুরার কথা ভুলে গেছিলেন, মুসলিমদের কথা ভুলে গেছিলেন, এখন ভোট এসেছে তাই ফুরফুরায় যেতে হবে।
মুখ্যমন্ত্রী নিজে হিন্দু ব্রাহ্মণ বাড়ির কন্যা, কিন্তু তিনি সমস্ত ধর্মকে সম্মান করেন।
বছর ঘুরলেই ফের বিধানসভা ভোট, তার আগে ফুরফুরা শরীফে মুখ্যমন্ত্রী। সফরসূচি তৈরির পর থেকেই বঙ্গ রাজনীতিতে রাজনৈতিক চর্চা শুরু হয়ে যায়, আর সোমবার সফরের দিন সেই চর্চাই তুঙ্গে উঠল।
গোড়া থেকেই সরব বিরোধীরা, ভোটমুখী সফর, সংখ্যালঘু ভোটকে একজোট করতে ফুরফুরা যাত্রা। মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরা পৌঁছানোর আগেই কটাক্ষে বিদ্ধে শুরু করে পদ্মশিবির, খোঁচা দিতে ছাড়েনি বামেরাও।
এখন ভোট এসেছে, তাই ফুরফুরায় যেতে হবে। 26-এ ভোট আসছে, চাপে আছেন। আমি যে বলি তোষণের রাজনীতি, সেটা প্রমাণ হয়ে যাবে।
প্রশ্ন উঠছে, বেছে বেছে 2016 নির্বাচনের আগে উনি গেছিলেন শেষ, 10 বছর পর আবার এখন কেন যাচ্ছেন? ঠিক ভোটের আগে? ভোট বড় বালাই, সেই কারণে কি গেলেন?
কালীপুজো, দুর্গাপুজো বা খ্রিস্টানদের অনুষ্ঠানে গেলে কথা হয় না, তাহলে কেন প্রশ্ন উঠবে? বিরোধীদের উদ্দেশ্যে পাল্টা প্রশ্ন ছুঁড়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী।
এটা কি ভোটের সমীকরণ? আমি তাদের বলি, আমি যখন কাশী বিশ্বনাথে যাই এই কোয়েশ্চেনটা করেন না, আমি যখন পুষ্করে যাই তখন তো কোয়েশ্চেন করেন না, আমি যখন খ্রিশ্চান নাইট সাপারে যাই তখন তো কোয়েশ্চেন করেন না, আমি যখন দুর্গাপুজো করি তখন তো কোয়েশ্চেন করেন না, আমি যখন কালী পুজো করি তখন তো কোয়েশ্চেন করেন না।
দিন কয়েক আগে নবান্নে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেন ভাঙড়ের নওশাদ সিদ্দিকী। তা ঘিরে রাজ্য রাজনীতিতে নয়া জল্পনা শুরু হয়। এদিনও সরকারি ইফতার অনুষ্ঠানে আমন্ত্রিত ছিলেন ভাঙড়ের বিধায়ক তথা ফুরফুরার অন্যতম পীরজাদা নওশাদ। সকালের দিকে ইফতারে যোগ দেওয়ার কথা বললেও শেষ পর্যন্ত তিনি যাননি। নওশাদ গড়হাজির থাকলেও মমতার ফুরফুরা সফর ঘিরে থেমে নেই রাজনীতির চর্চা। বিধান সরকার ও শ্রেয়সী গঙ্গোপাধ্যায়ের রিপোর্ট, Zee 24 Ghanta.
বিষ্ণুপুরে প্রকাশ্যে বিজেপির গোষ্ঠী কোন্দল, নবনির্বাচিত মণ্ডল সভাপতির বিরুদ্ধে প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ বিজেপি কর্মীদের একাংশের। চক্রান্তের অভিযোগ নয়া মণ্ডল সভাপতির। হতাশায় ভুগছে বিজেপি, কটাক্ষ তৃণমূল কংগ্রেসের।
2026-এর বিধানসভা নির্বাচনের আগে দলের খোল নলচে বদল, সংগঠন চাঙ্গা করতে রদবদল। বাঁকুড়ার বিষ্ণুপুরেও তার উত্তাপ। গত 16ই ফেব্রুয়ারি নবনির্বাচিত মণ্ডল সভাপতিদের নামের তালিকা প্রকাশের পরই ক্ষোভ বিক্ষোভ চরমে। বিষ্ণুপুর 4 নম্বর মণ্ডলের নবনির্বাচিত সভাপতি অরিজিৎ মণ্ডলের বিরুদ্ধে প্রকাশ্যে দলীয় কর্মীদের ক্ষোভ।
উনি কিছু তৃণমূল কার্যকর্তাদের সঙ্গে সেটিং করে দলের ক্ষতি করছেন, এর জন্য এই মণ্ডল সভাপতিকে আমরা মানব না। বিগত পঞ্চায়েত ভোটে উনি নো ভোট টু বিজেপি করে লিফলেট ছড়িয়েছেন নিজের অঞ্চলে, মানে ভরা অঞ্চল 19 নাম্বার আর 16 নাম্বার বুথে।
কিছু মানুষের চক্রান্তের শিকার, দলের অভ্যন্তরে কথা বলে মিটিয়ে নেওয়া হবে বলে জানান নবনিযুক্ত মণ্ডল সভাপতি।
কিছু মানুষ পদের জন্য এসব নোংরামি করে, কিন্তু এগুলো কোনো ব্যাপার না। এগুলো আমরা দলীয়ভাবে যারা এইসব সমস্যার সৃষ্টি করছেন, আমরা আগামী দিনে তাদের সাথে বসে এগুলো মিটিয়ে নেওয়ার চেষ্টা করব। আমাদের পার্টিতে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব আগেও ছিল না, এখনও নেই।
পদ্মের কোন্দলে আসরে নেমে খোঁচা দিতে ছাড়েনি জোড়াফুল শিবির, পাল্টা জবাব দিয়েছে গেরুয়া শিবিরও।
তো ওদের নিজেদের মধ্যে মারামারি করে এরা 26-এর নির্বাচনের আগেই দলটা শেষ হয়ে যাবে অলরেডি। কারণ এদের কোনো দিশাহীন একটা আদর্শহীন নীতিহীন একটা দল।
এটা ঠিক বিক্ষোভ নয়, এগুলো মান অভিমানের ব্যাপার আছে, ঠিক আছে। এখন যদি কোনো সমস্যা থাকে তাহলে জলের মধ্যে সেটা মিটিয়ে নেওয়া যাবে, কিন্তু এরকম মাঝে মাঝে হয়। এত বড় বৃহত্তর পরিবার, সেখানে দু চারটে টুকরো টাকরা জায়গা লেগে থাকবেই।
ভোটমুখী বাংলায় শাসক শিবির যখন আট ঘাট বেঁধে পথে নামছে, তখন স্থানীয় স্তরে নেতা নির্বাচন করতে গিয়েই হিমশিম খেতে হচ্ছে। যদিও বঙ্গ বিজেপি তাতে পাত্তা দিতে নারাজ। বাঁকুড়া থেকে মৃত্যুঞ্জয় দাসের রিপোর্ট, Zee 24 Ghanta.
আস্থা ভোটে হেরে রণে ভঙ্গ মলয় রায়ের। পানিহাটির পুর প্রধান পদ থেকে ইস্তফা, পদত্যাগপত্র জমা দিলেন মলয় রায়। 7 দিনের মধ্যে নয় পুর বোর্ড গঠন হবে। ইস্তফা দিয়ে বলেছিলেন খেলা হবে, কিন্তু আপাতত সে পথে মাড়ালেন না। তবে নতুন করে কি খেলা শুরু পানিহাটিতে, বাড়ছে জল্পনা।
বেশ কয়েকদিন ধরে টানা পড়েন। ইস্তফাপত্র গ্রহণের 24 ঘন্টা আগে আচমকাই সুর বদল, অবশেষে নাটকের ইতি। পানিহাটি পুরসভার চেয়ারম্যান পদ থেকে অবশেষে ইস্তফা দিলেন মলয় রায়। সোমবার বোর্ড মিটিংয়ে পুরপ্রধানের বিরুদ্ধে অনাস্থার পক্ষে সায় দেন সব কাউন্সিলরই। বৈঠকে পানিহাটি পুরসভার 35 জন কাউন্সিলরের মধ্যে উপস্থিত ছিলেন 33 জন কাউন্সিলর। আস্থা ভোটে হেরে সব কাউন্সিলরদের সামনে পুরপ্রধানের পদ থেকে পদত্যাগপত্র জমা দেন মলয়। মলয়ের পদত্যাগপত্র পৌঁছে যাবে মহকুমা শাসকের কাছে। 7 দিনের মধ্যে নতুন পুর বোর্ড গঠন হবে পানিহাটিতে। মলয়ের ইস্তফাপত্রে মুখ্যমন্ত্রীর নির্দেশে পদত্যাগ লেখা নিয়ে বিতর্ক চলছিল কয়েকদিন ধরেই। মাঝে পদত্যাগ গ্রহণ হবে কিনা তা নিয়ে খেলা হবে মন্তব্য করে জলঘোলা করেন মলয় রায়। ফিরহাদের বার্তার পরে পথ ছাড়েন মলয় রায়। তবে ভাঙলেও যে তিনি মচকাতে রাজি নন তা স্পষ্ট করে দেন।
এটাই তো খেলা, এই তো খেলা চলছে। এই চলতে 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 এই এখান থেকে এখন 7 দিন চলবে এইভাবে।
কি খেলার কথা?
খেলা হচ্ছে, বোর্ড মিটিং ডাকা হবে, নো কনফিডেন্সের ব্যাপার আসবে, অনেক কিছু খেলা হবে।
এখনো জার্সি পরা হয়নি, আপনি বলছেন জার্সি
এখন এই জার্সি পড়েছে, এখন পড়ছে।
মলয়ের খেলা হবে মন্তব্যের পর জল্পনা ছড়ায়, তবে কি তলে তলে অন্য কোনো ঘুঁটি সাজাচ্ছেন মলয়? যদিও সোমবার খানিকটা জল্পনার অবসান ঘটিয়েছেন।
আমরা প্রত্যেকেই দলের সৈনিক, দলের যে নির্দেশ সেটাকে শিরোধার্য করেই আমাদের সবাইকেই চলতে হয়।
চেয়ার হারিয়েও দলের প্রতি আস্থা প্রকাশ করেছেন, কিন্তু জল্পনা এখনও জিয়ে রইল। আস্থা প্রকাশের পরও ভবিষ্যতে অন্য চালে ঘুঁটি বদলাবেন না তো মলয়? আপাতত খেলা শেষ হলেও নতুন কোনো খেলা শুরু না তো? জল্পনা কিন্তু থেকেই গেল। বরুণ সেনগুপ্তর রিপোর্ট, Zee 24 Ghanta.
আবাসে দুর্নীতির অভিযোগ এবং বকেয়া ঘিরে কেন্দ্র রাজ্য নজিরবিহীন সংঘাতের সাক্ষী এ রাজ্য। কিন্তু আবাসে দুর্নীতি, স্বজন পোষণের অভিযোগ এখনো উঠে আসছে বিভিন্ন জেলা থেকে। আর এবার ক্ষীরপাইয়ে পেট্রোল পাম্পের মালিক তার স্ত্রী পেয়েছেন আবাসের বাড়ি। পুরপ্রধানের ঘনিষ্ঠ হওয়াতেই স্বজন পোষণ, সরব পদ্মশিবির। খতিয়ে দেখার আশ্বাস পুরপ্রধানের।
এই ভদ্রলোক তার নামে বাড়ি এসছে, তিনি কোনো দল করেন না। প্রধানকে গিয়ে বলেছেন যে আমার টাকার দরকার নেই। আপনি প্রধানকে কোনো টাকা দিয়েছেন? না।
23শে ফেব্রুয়ারি 2023, কেশপুর আবাসে দুর্নীতির অভিযোগ খণ্ডন করতে অভিষেক মঞ্চে তুলেছিলেন এই ব্যক্তিকে। তিনি আবাসের টাকা পেয়েও নেননি। কেশপুর টু ক্ষীরপাই, দূরত্ব 50 কিলোমিটারও নয়। পশ্চিম মেদিনীপুর জেলাতেই প্রধানমন্ত্রী আবাস যোজনায় দুর্নীতির অভিযোগ। কেন? এই যে পেট্রোল পাম্প ক্ষীরপাই পুরসভার 9 নম্বর ওয়ার্ডে, সেই পাম্পের পাশে প্রধানমন্ত্রী আবাস যোজনার তৈরি বাড়ি, বাড়ির প্রাপক জ্যোৎস্না পাল। তিনি এই পাম্পের মালিকের স্ত্রী, তিনিই পেয়েছেন আবাস যোজনার বাড়ির টাকা।
আমার যেহেতু বাড়ি মাটির বাড়ি ছিল, বর্তমানে তাও নেই, আমি বোনের বাড়িতে থাকি, সেহেতু আমার স্ত্রী এখানে একটা আবাস যোজনার বাড়ি পেয়েছে, সেটি করা হয়েছে।
শুধু পাম্প নয়, প্রভাত পানের নিজস্ব ব্যবসা রয়েছে। কলকাতায় থাকেন। তার দাবি, নিজের বাড়ি নেই, মানুষের ঘাড়েই দায় ঠেলেছেন।
মানুষ অনেক কিছু বলে দাদা, বাস্তবটা মানুষ জানে না, আর বাস্তবটা মানুষ খোঁজও রাখে না।
কিন্তু ছাড় পাত্র নয় বিরোধী পদ্ম শিবির। বিজেপির অভিযোগ, ক্ষীরপাই পুরো এলাকায় আবাসে প্রায় পুরোটাই দুর্নীতি আর স্বজন পোষণে ভরা। প্রভাত পান পুরসভার চেয়ারম্যানের ঘনিষ্ঠ হওয়াতেই আবাসের টাকা পেয়েছেন।
উনি কেন, ওনার মতো অনেক মানুষ ক্ষীরপাইয়ে হাই সোসাইটি মানুষরা এই আবাস যোজনায় নাম পেয়েছে, বাড়ি পেয়েছে, কমপ্লিট হয়ে বসবাস করছে।
তো আমরা যেটা জানতাম পুরনো বাড়ি ওর আছে, আপনারা গেলেও দেখতে পাবেন, এবং পরিত্যক্ত বাড়ি, বাড়িটি ভগ্নদশা। আমরা আর একটু খোঁজ খবর নেব।
আবাস যোজনা 100 দিনের কাজের বকেয়া নিয়ে কেন্দ্র ও রাজ্যের মধ্যে প্রায় মহাকাব্যিক সংঘাতের ছবি দেখেছে এই বাংলা। দিল্লিতে ধর্ণা দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, রাজভবনের সামনে মঞ্চ বেঁধে অবস্থান বিক্ষোভ হয়েছে, কিন্তু টাকা মেলেনি। শেষ পর্যন্ত রাজ্যই আবাসের পুরো টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়ে নাম হয়েছে বাংলা আবাস যোজনা। কিন্তু এখনো মাঝে শাসক দলের অস্বস্তি বাড়াচ্ছে প্রধানমন্ত্রী আবাস যোজনা। পশ্চিম মেদিনীপুর থেকে চম্পক দত্তের রিপোর্ট, Zee 24 Ghanta.
ভাঙড়ে মানসিক ভারসাম্যহীনকে ধর্ষণের অভিযোগ প্রতিবেশীর বিরুদ্ধে। প্রতিবেশী এই যুবকের বিরুদ্ধে অভিযোগ পাওয়ার ঘণ্টাখানেকের মধ্যেই অভিযুক্তকে গ্রেফতার করে পোলেরহাট থানার পুলিশ।
আরজিকর কাণ্ড নিয়ে তোলপাড় হয়েছে রাজ্য থেকে গোটা দেশ। সঞ্জয় রায়ের আজীবন কারাদণ্ড হয়েছে, তারপর জয়নগর কাণ্ডেও দোষীর ফাঁসির সাজা হয়েছে, কিন্তু তারপরেও থামছে না সেই ট্র্যাডিশন। এবার লালসার শিকার এক মানসিক ভারসাম্যহীন নাবালিকা। ভাঙড়ের পোলের হাটে বাড়িতে কেউ না থাকার সুযোগে ধর্ষণের অভিযোগ। পরিবারের দাবি, নির্যাতিতার মা তখন বাজারে গিয়েছিলেন, হঠাৎ জামাইয়ের ফোন পান। ফোনে জামাই বলেন মেয়েকে কেউ কিছু করেছে, ঘরের রক্ত পড়ে আছে। মা বাড়িতে ফিরতেই কান্নাকাটি শুরু করেন নির্যাতিতা। মেয়ের মুখেই পাড়ার ছেলে মনিরুলের কীর্তির কথা জানতে পারেন মা। এরপরে পোলেরহাট থানায় লিখিত অভিযোগ করেন।
হাসি ঘুঘুরি কেটা কি করেছে, সারা ঘরে রক্ত। তাই আমি বললাম তা রক্ত তো ওখানে আমার মাথা ঘুরে গেছে। ওখান থেকে আমি মেয়ে ধরে এবার একটা প্রাইভেট ডাক্তার করে গাড়ি করে আমরা বাড়ি এসেছি। বাড়ি এসে দেখি এই অবস্থা।
পোলেরহাটের কুলুবেরিয়ার মনিরুল মোল্লার বিরুদ্ধে অভিযোগ, এক ঘন্টার মধ্যেই তাকে গ্রেফতার করে পুলিশ। নির্যাতিতা নাবালিকার মেডিকেল পরীক্ষা করিয়েছে পুলিশ। তাতে প্রাথমিক তদন্তে ধর্ষণের প্রমাণ মিলেছে বলেই সূত্রের খবর। ধৃতের চরম শাস্তির দাবি নির্যাতিতার মায়ের। ভাঙড় থেকে প্রসেনজিৎ সর্দারের রিপোর্ট, Zee 24 Ghanta.
পশ্চিম মেদিনীপুরের কেশিয়াড়িতে দেহ উদ্ধার ঘিরে রহস্য। দেহে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে, মাথায় ধারালো অস্ত্রের আঘাত। কেউ বা কারা খুন করে দেহ ফেলে দিয়ে যায় জঙ্গলে। প্রতিবাদে কয়েকজন মহিলা জঙ্গলে পাতা কুড়োতে গিয়ে সেই দেহ দেখতে পান। ওই ব্যক্তির কোনো পরিচয় এখনো পর্যন্ত পাওয়া যায়নি। তৃণমূল ছাত্র পরিষদের দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তপ্ত তুফানগঞ্জ। জখম দুজন ভর্তি তুফানগঞ্জ হাসপাতালে। অভিযোগ, তুফানগঞ্জ মহাবিদ্যালয় টিএমসিপি ইউনিটের প্রাক্তন সাধারণ সম্পাদক সমীর দাস দলবল নিয়ে তৃণমূল ছাত্র পরিষদের কর্মী ধীমান দেউরি, সাগর বর্মন সহ অন্যান্য কর্মীদের উপর হামলা চালায়। ধীমান দেউরিকে লোহার রড দিয়ে মাথায় আঘাত করার পাশাপাশি ব্লেড দিয়ে হামলা চালায় বলে অভিযোগ। সমীর দাসের নামে থানায় লিখিত অভিযোগ দায়ের। পুলিশ সমীর দাসের বাড়িতে গেলে নিজের মাথায় আঘাত করার অভিযোগ। বর্তমানে সমীর দাস ও ধীমান দেউরি দুজনেই তুফানগঞ্জ মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেন সমীর দাস।
আমি টাউনে গেছিলাম, তখন আসার সময় আমাকে আটকে কলেজ থেকে ধীমান যে আছে, ও হচ্ছে সংসদের সদস্য, প্রত্যেক দিন হচ্ছে মেয়ে নিয়ে আসর বসায়, তার জন্য আমাকে দাঁড় করা মারধর করে। আমাদের পাড়ার লোক প্রতিবাদ করছিল, তার জন্য মারধর করে। পুলিশ গেছিলো বাড়িতে, তখন আমার মাথা ফাটছে।
সমীর তার দুষ্কৃতি দলবল নিয়ে আইসা কোনো কথা নেই, আমাদের উপরে চড়াও হয়ে আসা, আমার মারধর করে। আমাকে হলো রড দিয়ে মারে, যে কপালে দিয়ে কি করে দিছে, পিছনে ব্লেড মারছে। ওর জন্য বাইরের ছেলেমেয়েরা যারা কলেজে পড়ে তারা কলেজ আসা বন্ধ করে দেয়, ওরা আসে ওরাই মারধর করে, ওদের লোকাল বলে আমাদের মারধর।
ট্যাংরা কাণ্ডে বড় আপডেট। আদালতে দে পরিবারের যে নাবালক, সেই নাবালকের গোপন জবানবন্দি রেকর্ড করাতে চায় পুলিশ। আদালতে আবেদনও জানিয়েছে পুলিশ। তবে নাবালকের শারীরিক ও মানসিক রিপোর্ট চেয়েছে আদালত। সূত্র মারফত খবর, এই রিপোর্ট পাওয়ার পরে কোর্ট এই বিষয়ে সিদ্ধান্ত নিতে পারে। ট্যাংরা কাণ্ডে বড় আপডেট আপনাদের জানিয়ে রাখি, আদালতে দে পরিবারের যে নাবালক, সেই নাবালকের গোপন জবানবন্দি রেকর্ড করাতে চায় পুলিশ। আদালতে আবেদন জানায় পুলিশ। নাবালকের শারীরিক ও মানসিক রিপোর্ট চেয়েছে আদালত এবং সূত্র মারফত খবর, এই রিপোর্ট পাওয়ার পরে কোর্ট এই বিষয়ে সিদ্ধান্ত নিতে পারে। সংসদে জমি জটের আঁচ। পশ্চিমবঙ্গে জমি অধিগ্রহণের জন্য অনেক সহযোগিতা দরকার। মাত্র 21% জমি আমাদের দিয়েছে। নন্দীগ্রামে কাজ শুরু করতেই 3 বছর সময় লেগে গিয়েছে। রাজ্যসভায় মন্তব্য রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের। ব্যারাকপুর থেকে বারাসত জমি জবরদখল মুক্ত করতে সাহায্য করুন, আবেদন রেলমন্ত্রীর। ভবানীপুরে রাজ্য সরকারের জমি চাই, দয়া করে পাইয়ে দিন, কাজ দ্রুত গতিতে এগোবে। ভবানীপুর বিধানসভা কার এলাকা সবাই জানে। রাজ্যসভায় মন্তব্য রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের। আপনাদের বিরুদ্ধে অভিযোগ করছি না, আরো সহযোগিতার আবেদন করছি, এমনই মন্তব্য তার। আর রেলমন্ত্রীর মন্তব্যে তুমুল প্রতিবাদ তৃণমূল সাংসদদের।
कई राज्यों के साथ अभी भी काम करने में थोड़ा और कोऑपरेशन चाहिए। वेस्ट बंगाल में तो seriously we need your support. Only 21% land is made available, 79% land available होनी है। न्यू बैरकपुर टू बारासात सेक्शन है, उसमें हैवी एनक्रोचमेंट है, हेल्प करिए। बारानगर टू बैरकपुर है, केवल यूटिलिटी शिफ्ट करनी है, काम रुका हुआ है। मोमिनपुर टू बीबीडी।
खिदिरपुर स्टेशन जो कि है भवानीपुर कॉन्स्टिट्यूएंसी में, भवानीपुर कॉन्स्टिट्यूएंसी की है, सबको पता है। वहां पर भी केवल वेस्ट बंगाल गवर्नमेंट की जमीन चाहिए, प्लीज दिलवा दीजिए, काम और तेजी से आगे बढ़ाएंगे। मैं किसी पे कोई आरोप नहीं लगा रहा हूं, मैं केवल रिक्वेस्ट कर रहा हूं।
সংসদীয় রাজনীতিকে এরা এমন জায়গায় টেনে নামিয়ে দিয়েছে, পরবর্তী ক্ষেত্রে সেখান থেকে টেনে তোলা খুব অসুবিধে হবে। বিজেপির যারা মন্ত্রী তারা শুধু একটাই জিনিস জানে, ছোট রাজনীতি করতে। সুতরাং এই নিয়ে বেশি কথা বলার নেই। ওনার মনে হয়েছে উনি বলেছেন, জমির কথা যদি উনি ভোট বোঝাতে চান তাহলে আমরা বলবো সামনে এসে ভোটে লড়ে যাবেন, আমরা প্রস্তুত আছি।
চলতি মাসে লন্ডন সফরে মুখ্যমন্ত্রী বা লন্ডন স্কুল অফ ইকোনমিক্সে বক্তব্য রাখার আমন্ত্রণ। মমতাকে আমন্ত্রণ লন্ডন স্কুল অফ ইকোনমিক্সের পড়ুয়া সংগঠনের। লন্ডন সফরে একাধিক শিল্প বৈঠকও করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। শ্রেয়সী, এই যে লন্ডন সফর মুখ্যমন্ত্রীর, কি জানা যাচ্ছে এই বিষয়ে?
আমাদের কাছে যে বিষয়টা তথ্যটা ছিল যে এক্ষেত্রে অক্সফোর্ডের তরফে তাকে আমন্ত্রণ জানানো হয়েছে বক্তব্য রাখার জন্য, কিন্তু শুধু অক্সফোর্ড নয়, লন্ডন স্কুল অফ ইকোনমিক্সের স্টুডেন্ট ইউনিয়নের যে ইভেন্ট যিনি যার দায়িত্বে রয়েছেন তাদের পক্ষ থেকে, অর্থাৎ স্টুডেন্ট ইউনিয়নের পক্ষ থেকে, লন্ডন স্কুল অফ ইকোনমিক্সের স্টুডেন্ট ইউনিয়নের পক্ষ থেকে কিন্তু একটা তার কাছে ইনভিটেশন পাঠানো হয়েছে যে এক্ষেত্রে যেহেতু তিনি এই সময়টা যেহেতু তিনি লন্ডনে থাকবেন, তিনি যেন ওখানেও লন্ডন স্কুল অফ ইকোনমিক্সে গিয়েও তিনি যেন তার বক্তব্য রাখেন। এক্ষেত্রে এমনটাই কিন্তু আমন্ত্রণ পাঠানো হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে লন্ডন স্কুল অফ ইকোনমিক্সের যিনি স্টুডেন্ট ইউনিয়নের যিনি ইভেন্ট হেড তার পক্ষ থেকে সেই চিঠি পাঠানো হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে, যে স্টুডেন্ট ইউনিয়নের পক্ষ থেকে তারা চাইছেন যে এক্ষেত্রে যেহেতু তিনি লন্ডনে থাকবেন, ওই সময় অক্সফোর্ডে বক্তব্য রাখতে যাচ্ছেন, ফলে সেই সময় যেন তিনি এক্ষেত্রে সেই সময় যেন তিনি লন্ডন স্কুল অফ ইকোনমিক্সেও আসেন, এসে যেন সেখানে সময় দেন এবং সেখানে তার বক্তব্য রাখেন।
ধন্যবাদ শ্রেয়সী। চলতি মাসেই দুদিন দেশ জুড়ে ব্যাংক ধর্মঘট। আগামী সোম ও মঙ্গলবার দেশব্যাপী ব্যাংক ধর্মঘট। পর্যাপ্ত নিয়োগ না হওয়ার অভিযোগে ব্যাংক ধর্মঘট। সমস্ত সরকারি ব্যাংক ও গ্রামীণ ব্যাংকেও ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। বেসরকারি ব্যাংকের আংশিক প্রভাব, বেসরকারি ব্যাংকে এই ধর্মঘটের আংশিক প্রভাব পড়ার সম্ভাবনা। ব্যাংক ধর্মঘটে এটিএম এ আংশিক প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে।
আমাদের 21 তারিখ আমাদের র্যালি আছে এবং তারপর আমাদের 24-25 আমাদের স্ট্রাইক আছে। যা মূল দাবি তার মধ্যে অন্যতম হলো রিক্রুটমেন্ট, যে অ্যাডিকুয়েট রিক্রুটমেন্ট ব্যাংকগুলোতে হচ্ছে না। কিছু কিছু ব্যাংকে কিছু খুচরো রিক্রুটমেন্ট যদিও বা হয়, মূলত সাবঅর্ডিনেট ক্যাডারে আমাদের রিক্রুটমেন্ট হচ্ছে না বললেই চলে।
24-এর লোকসভা ভোটে কাঁথি আসনে তৃণমূলের পরাজয়। হারের কারণ হিসেবে শনিবারের বৈঠকে দলের অন্তর্দ্বন্দ্বকেই দায়ী করেন তৃণমূল সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। 24 ঘন্টার মধ্যে এ নিয়ে মুখ খুললেন অখিল গিরি। অন্যদিকে অভিষেকের মন্তব্যকে সমর্থন করেছেন কাঁথির পরাজিত তৃণমূল প্রার্থী উত্তম বারিক। 24-এর লোকসভা ভোটে বাংলায় শাসক দলের ফলাফল সামগ্রিকভাবে ভালো। 2019-এর চেয়ে সাংসদ সংখ্যাও বেড়েছে। তবে অপ্রত্যাশিত ফলাফল হয়েছে পূর্ব মেদিনীপুরে। এই জেলায় কাঁথি ও তমলুক আসন বিজেপির দখলে গিয়েছে। ফলের জন্য তৃণমূল সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় দায়ী করেছেন নেতৃত্বের মধ্যে সমন্বয়ের অভাবকে। বিজেপির সঙ্গে কোনো কোনো নেতার আঁতাতেরও অভিযোগ তুলেছেন অভিষেক। বিজেপিকে বাড়তি সুবিধা পাইয়ে দেওয়ার ইস্যুতে নিশানা করেছেন দলীয় নেতৃত্বের একাংশকে। কাঁথির পরাজিত তৃণমূল প্রার্থী উত্তম বারিকের সঙ্গে রামনগরের বিধায়ক ও প্রাক্তন মন্ত্রী অখিল গিরির দ্বন্দ্বে কোনো রাগঢাক নেই। বিভিন্ন সময় তাদের দুই গোষ্ঠীর মধ্যে প্রকাশ্যে বিবাদ ও তিক্ততা তৃণমূলের অস্বস্তি বাড়িয়েছে। রাজনৈতিক বিশেষজ্ঞদের একাংশের মতে কাঁথিতে হারের নেপথ্যে নাম না করে অখিলকেই নিশানা করেছেন অভিষেক। রবিবার এ নিয়ে মুখ খোলেন অখিল গিরিও।
আমার মনে হয় না যে কেউ গন্ডগোল করে কেউ হারাতে পারবে। এখন মমতা ব্যানার্জির যা ইমেজ বা তার ক্যারিশমায় যে ভোট হয় তৃণমূল কংগ্রেসের, কেউ তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করে তৃণমূল কংগ্রেসের মধ্যে থেকে বিরোধিতা করে তৃণমূল কংগ্রেসের ভোট ভাঙানো খুবই অসম্ভব। তো আমি জানি না উনি কেন বলেছেন, ওনার চিন্তা ভাবনায় উনি বলেছেন, আমি এ ব্যাপারে কোনো মন্তব্য করব না।
অন্যদিকে অভিষেকের মন্তব্যকে সমর্থন করেছেন পূর্ব মেদিনীপুরের রাজনীতিতে অখিলের বিরুদ্ধে গোষ্ঠীর নেতা হিসেবে পরিচিত উত্তম বারিক।
মেদিনীপুর জেলাতে আমরা পিছিয়ে পড়েছি, এটা নিশ্চিতভাবে আমাদের কাছে অত্যন্ত ব্যথার, বেদনার, হতাশার, যন্ত্রণার। তো অভিষেক বন্দ্যোপাধ্যায় নিশ্চিত কোনো তথ্য সংগ্রহ করেছেন। আগামী দিনে নিশ্চিতভাবে কিভাবে তিনি তথ্য সংগ্রহ করেছেন, কারা কারা যুক্ত আছেন, সেই উত্তর নিশ্চিতভাবে উনি দিতে পারবেন, আমার পক্ষে দেওয়া সম্ভব নয়।
লোকসভা ভোটে কাঁথিতে তৃণমূলের পরাজয়, তা নিয়ে অভিষেকের কারণ বিশ্লেষণ, দলীয় নেতৃত্বের একাংশের দিকে আঙুল, আর তা নিয়ে অখিল উত্তম কাজিয়ায় এদিন পূর্ব মেদিনীপুরের দিনভর পাল্লা দিয়ে চলল রাজনীতির পারদ। পূর্ব মেদিনীপুর থেকে কিরণ মান্নার রিপোর্ট।
শিরোনামে এখন নিবেদন করলেন
ডক্টর অর্থ আয়ুর্বেদিক তেল ও ক্যাপসুল, গাঁটের ব্যথার অব্যর্থ ওষুধ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.
হেডলাইন্স এখন নিবেদন করছেন
রাজা গোল্ডেন মারি বিস্কিট, সোনালী স্বপ্নের স্বাদ চিরন্তন।
গঙ্গাসাগর মেলাকে হেরিটেজ স্বীকৃতি নয় জানিয়ে দিল মোদী সরকার। তৃণমূল সাংসদ মালা রায়ের প্রশ্নের জবাব কেন্দ্রের। সংসদে জমি জটেরা জমি পেতে আরো সহযোগিতা চাই। পশ্চিমবঙ্গে মাত্র 21% জমি রেলকে দেওয়া হয়েছে, মন্তব্য রেলমন্ত্রীর। অশ্বিনী মুখে ভবানীপুর প্রসঙ্গ প্রতিবাদ তৃণমূলের। শুভেন্দুকে ফের হুঁশিয়ারি হুমায়ুনের, বিরোধী দলনেতাকে মুর্শিদাবাদে ঢুকতে দেওয়া হবে না, হুঁশিয়ারি ভরতপুরের তৃণমূল বিধায়কের। শিয়ালদা স্টেশনে ফের অস্ত্র কার্তুজ, এসটিএফ এর অভিযান। বিহার থেকে আসা ট্রেনে পাকড়াও পাচারকারী, উদ্ধার পিস্তল, ওয়ান শটার সহ 8টি আগ্নেয়াস্ত্র, 8 রাউন্ড কার্তুজ।
হেডলাইন্স এখন নিবেদন করলেন।
রাজা গোল্ডেন মারি বিস্কিট, সোনালী স্বপ্নের স্বাদ চিরন্তন।
সুপ্রিম কোর্টে আরজিকর মামলা শুনানি, নিহত চিকিৎসকের বাবা মায়ের আবেদনে সাড়া। চিকিৎসকের পরিবারের আবেদন শুনতে পারবে কলকাতা হাইকোর্ট, অনুমতি দিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ। সিবিআই তদন্তে হাইকোর্টের নজরদারির আবেদন, হাইকোর্টের নজরদারিতে শুনানি মানল সুপ্রিম কোর্ট। হাইকোর্টে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ বেঞ্চে হবে শুনানি। নির্যাতিতার মা বাবার আবেদনে অন্তর্বর্তী নির্দেশ। আরজিকর মামলা সুপ্রিম কোর্টে পরবর্তী শুনানি 13 মে।
24-এর লোকসভা ভোটে কাঁথি আসনে তৃণমূলের পরাজয়। হারের কারণ হিসেবে শনিবারের বৈঠকে দলের অন্তর্দ্বন্দ্বকেই দায়ী করেন তৃণমূল সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। 24 ঘন্টার মধ্যে এ নিয়ে মুখ খুললেন অখিল গিরি। অন্যদিকে অভিষেকের মন্তব্যকে সমর্থন করেছেন কাঁথির পরাজিত তৃণমূল প্রার্থী উত্তম বারিক।